সব অন্ধকার, অন্ধকার কবরে। চিন্তা করেন একদিন আপনি অন্ধকার কবরে, কি আপনার হবে? আপনি আজকে অনেক কোটি লক্ষ লক্ষ টাকার বাড়ি গাড়ি নারী অনেক কিছুর মালিক। 200 বছর পর আপনার কোনো অস্তিত্ব থাকবে না। আপনি নিজেই এই 200 বছরের ইতিহাস জানেন না। আপনার নাম, আপনার বাবার নাম, আপনার দাদার নাম, আপনার দাদার নাম, তারপরে আপনার জানা নাই। অনেকে দাদার দাদার নামও ভুলে যায়। এখানে জায়গাটা আমার, ওই জায়গাটা আমার, এটা আমার, ওইটা আমার, ওইটা আমার, অনেক কিছু বলছি। একে একটু কবরের মধ্যে রেখে কল্পনা করুন, কি আছে আপনার? এটা আমার, ওইটা আমার, এই আমার, সে আমার, অনেক কিছু। নিজেকে একটু কবরের মধ্যে রেখে কল্পনা করুন আপনার কি আছে। কিসের এত বড়াই, কিসের অহংকার, এত মারামারি, এত দখল, এত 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 কিছু, দুনিয়া লোভী। আমরা দুনিয়ার প্রতি লোভ করে ফেলছি বিধায় আজ মারামারি, কাটাকাটি অনেক কিছু হচ্ছে। আমরা আমাদের মনুষ্যত্ব ভুলে গেছি। আমরা বিবেক খাটায় কোনো কাজ করি না। আমরা নিজেদের সুবিধায় মানুষকে ব্যবহার করি। সুবিধা যখন পূর্ণ হয়ে যায়, মানুষকে ঘাড় ধাক্কা দিয়ে বাহির করে দিই। আমরা নিজেদের সুবিধায় মানুষকে ব্যবহার করি। পরিষ্কার কথা, আমি, আপনি, আমরা নিজেদের সুবিধায় মানুষকে ব্যবহার করি। দিন শেষে আবার তাকে আমরা ছুঁড়ে ফেলে দিই। এটাই হচ্ছে মানুষের প্রকৃত চরিত্র। আমরা আমাদেরকে পরিবর্তন করব, তারপর অন্যজনকে পরিবর্তন করার জন্য বলতে পারবো। আপনি ভালো থাকবেন, মানবতা ভালো থাকবে, পরিবেশ ভালো থাকবে, সমাজ ভালো থাকবে, রাষ্ট্র ভালো থাকবে। অনেক সন্ধ্যা, অনেক কালো। একদিন এই কালো, সেই কালো না, কবরের অন্ধকার কালোর মধ্যেই আপনাকে থাকতে হবে। একটা সাদা কাপড়ের কাপড় ছাড়া কিছু যাবে না। মশা, মাছি, পোকা, নাম জানা না জানা অনেক কিছু আপনার সাথে বসবাস করবে। আপনার শক্তি থাকবে না তাকে একটু তাড়িয়ে দিতে। এখন একটা মশা বসলে আপনার শরীরে টাস করে একটা থাপ্পড় দিয়ে মশাটাকে মেরে ফেলতেছেন, তখন আপনার কি হবে? কি করবেন তখন? কোথায় যাবেন? কাকে বলবেন? এখন ডাক্তার আছে, বউ আছে, ছেলে আছে, মেয়ে আছে, অনেক আছে।
যখন আপনার অবস্থান থাকবে না, যখন আপনার শরীরের মধ্যে, দেহের মধ্যে রুহ থাকবে না, কবরের মধ্যে কি অবস্থা হবে আপনার? কিছুক্ষণের জন্য কবরে শুয়ে আছেন, কবরের মধ্যে আছেন, নিজেকে কল্পনা করুন, দেখবেন সব অহংকার, সব কিছু দুমড়ে মুচড়ে ধ্বংস হয়ে যাবে, মনটা ছোট্ট হয়ে যাবে, অনেক তৃপ্তি লাগবে তখন, অনেক শান্তি পাবে। অনেক কথা বলছি, অনেক দেরি হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। আমার কথায় যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন, মনে ক্ষুণ্ণ পেয়ে থাকেন, আমাকে ক্ষমা করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আরেকদিন আরেক সময় আপনাদের সামনে আসব।